আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো আছেন। তো কালকে আমি খেলার পরে বিশ কে ছিল, দেন সেখান থেকে ট্রাই করি চলেন। আমি বলছিলাম যে সামান্য সামান্য তিরিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট এইভাবে পুরো সিরিজটা আপনি যদি দেখেন দেন লাভ ছাড়া লস হবে না, এতটুকু বলতে পারি। যারা এক্স্যাক্টলি আমার টেলিগ্রামে নক দিয়ে বলেন যে ভাই সামান্য ব্যালেন্স দিয়ে একটু একটু করে আপস করতে চাইতেছি, তাদের জন্য মূলত ভিডিওটা আমার বানানো। অনেকগুলো মেসেজ আসে শুধু লো অ্যামাউন্টের জন্য। দেন লো অ্যামাউন্টে আমরাও খেলি, খেলছি, বুঝছেন, আগেও খেলছি, এখনও খেলি। আবার যখন মনে করেন যে একটু বেশি ব্যালেন্স থাকে, খেলা করে উইন করি, তখন দেন আবার বিগ ব্যালেন্স দিয়ে খেলি। বললাম না, টোটালি লস লাভ আপনার নিজের হাতেই ডিপেন্ড করে, কারণ কোম্পানি খুব ভালো মতো জানে যে হয় ওরা কোনো বিগ উইন করবে, না হলে এমনি এমনি ওরা কখনো ব্যাক যাবে না। হ্যাঁ, বাট আপনি যদি ডিফারেন্ট লাইনে হাঁটেন, অন্যদের মতো না হন, একটু ডিফারেন্ট খেলা করেন, সামান্য সামান্য উইন করে ওই থুয়ে দিবে। নেশা ধরানো যাবে না ভাই, সব থেকে বড় কথা নেশা ধরানো যাবে না। নেশা ধরলে আপনি উইন করতে পারবেন না কখনো। আচ্ছা বিগ উইন টুইন তো দিবি রে ভাই, ব্যালেন্স লো করে দিলি। দুইটা, সরি, তুই দুইটা দে, তুই দুইটা। শালারা শুধু লোভ ধরে দিচ্ছে, দিতেছে না। না, এটা থাকলে লসই হবে। এটাই দেখি ট্রাই করে। ঠিক আছে, বাহ, অনেকগুলো ফ্রি স্পিন দিল তো। যাক, মোটামুটি। বোনাস হুইল। হ্যাঁ, ঘুরে ঘুরে সে এক গুণের কাছে যায়, এটাই হতাশজনক। তাছাড়া সব ঠিকই আছে। বোনাস হুইল আবার একটা বিশ গুণ টুন দে না রে ভাই। ফাইলামতি করতেছে। ওকে, এতে থাকা যাবে না। ওহো, একটা পঞ্চাশ গুণ দিয়ে দাও।
ও মাই গড, যা ভাবছিলাম দিছে। আর বিগ স্ট্রাইকে খেলার কোনো প্রয়োজনই আসে না। আমার টার্গেট ছিল হয় দশ, দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট আর না হয় তিরিশ পার্সেন্ট, বাট দেখেন সেখানে কিন্তু পোষায় দিয়েছে, বুঝছেন? এটাই অনেক, যখন দেয় তখন দিতেই থাকে। সো এটাও যা দিয়ে দিয়া দিছে। এবার একটু সেভেন সেভেনটা একটু খেলে দেখবো। তো একটু বেশি বেশি খেলতেই পারি, যেহেতু আমার বিশ হাজার ছিল সেহেতু আমি তিরিশ হাজার ক্লাব করলেই আমার হইতো, ঠিক আছে? যেহেতু আমি অনেক বেশি পাইছি সেহেতু আমি ওই পর্যন্ত, ওই তিরিশ কে পর্যন্ত খেলবো। যদি ব্যালেন্স তিরিশ কে পর্যন্ত লাইভে যায় তখন আর খেলবো না, কারণ আমার টার্গেট যতটুকু সেইটুকু আমার থাকতে হবে, বুঝছেন? সো then এটাও তেমন একটা দিতেছে না, যে একটা মানি হুইল ঘোরাই। আর সবসময় চেষ্টা করবেন বেশি উডসের গেম খেলার জন্য, তাহলে আপনার লস হইলেও লস, আপনি এক সপ্তাহ লস খেলেও একদিনে কভার করতে পারবেন, বুঝছেন? কিন্তু কখনোই লো উডসের গেম খেলবেন না। আর যারা খেলাধুলা পারেন তারা তো পারেনি, বেটিংস করবেন, এসব গেমসে ঢুকবেন না, বুঝছেন? মানে এ আপনার এমন একটা মজা ঢুকে দিবে, আপনি বুঝতে পারবেন যে আপনি লস খাবেন, তারপরেও দেখবেন যে আপনি গেম থেকে থাকতে পারতেছেন না। হ্যাঁ, এই অ্যাডিক্টেড জিনিসটা যদি না হন দেন কথা দিলাম ভালো কিছু করতে পারবেন, অ্যাডিক্ট হবেন না। ও আপনার অনেকগুলা লোক ধরাবে, অনেক কিছু দেখাবে শোনাবে, বাট আপনাকে ওই ওর ফাঁদে পা দেওয়া যাবে না কখনো। দেখো যা দিল তারপরে নিয়ে নিছে, সমস্যা নাই। জ্যাকপট হুইল খেলে দুই দুই একটা স্ট্রাইক, কারণ এগুলো বিগ উডসের, বুঝছেন? আপনার লস গেলেও সেটা কভার করা যায়, কিন্তু যারা দুই গুণের গেম খেলে লস খান তারা কখনোই এই লসটা কভার করতে পারে না। যেমন ওভার আন্ডার আছে, ওকে ওকে, ও মাই গড, এই শেষ। এই যে এখানে জ্যাকপট হইলে আপ টু তিরিশ এক্স লিখাই দিতেছে, বুঝছেন? এর বেশি আর দিবে না। একটু জাম্বি খেলবো পঞ্চাশ কে পর্যন্ত, এর এতে যদি না দেয় দেন কিছু করার নাই, দিলে দিল, না দিলে নাই। দুইটা লাগবে, কিন্তু দুইটা তো দিবে না। যে গেমটা আপনার ফেভারিট গেম হয়ে যাবে সে ফেভারিট থেকে দূরে থাকবেন, কোনোটাই কন্টিনিউয়াসলি করবেন না, বুঝছেন? কন্টিনিউ করলে শালারা মনে হয় যে মাথা কিনে নিচ্ছে, এরকম একটা ব্যাপার হয়ে যায়। কখনোই তাদের হাতের ভিতরে থাকবেন না। হুম। আর গেম খেলার সময় কখনো হতাশ হবেন না, নিরাশ হবেন না, মাথা গরম করবেন না। ফুললি স্পিড নিয়ে খেলা করবেন, লস হলে হইলো, গেলে গেল, এ এরকম মন মাইন্ড সেট আপ নিয়ে খেলা করবেন ভাই, ভালো কিছু হবে। জি থাক থাক। অবশেষে সোনার হরিণটা পাইলাম, একদম লাস্ট স্টেকেই দিয়েছে, তাই না? পঞ্চাশ কে পর্যন্ত খেলতে চাইছিলাম, ওই সিল্লন দিছে। আর কি খেলা ঠিক হবে না, এখানে আমার একদম পুরোপুরি ফিগার আছে, আমি আর খেলবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।